শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব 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 ভালো আছি। আজ রথযাত্রা, আজকে সাতই জুলাই, সাল দু হাজার চব্বিশ, বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ। ভারতে ও ভারতের বাইরে বিভিন্ন জায়গায় রথ উৎসব পালন করা হয়, যেটাকে বলা হয় জগন্নাথের রথযাত্রা। আজ রথের দিন দাদুর কথা খুব মনে পড়ে যায়। দাদু আমাদের ছোটোবেলায় ছোট ছোট রথ কিনে দিত, আর আমরাও সেই রথগুলো টানতাম, টেনে নিয়ে যেতাম রাস্তা দিয়ে। ওর মধ্যে থাকতো না কোনো দেবদেবী। আমি কোনো ধর্মকে ছোট করছি না, কিন্তু আমার দাদু যেহেতু একটা উৎসব হিসেবে পালন করার জন্য আমাকে রথটা কিনে দিত। আমরা কোনো পুজো করতাম না, কিন্তু ওই রথটা টানাই আমাদের কাছে একটা মজা ছিল তখনকার দিনে, ছোটোবেলা। আর সবাইকে দেখতাম এসে এসে জগন্নাথের ভেতরে পয়সা দিত, নমস্কার করতো, আর সেই পয়সাগুলো দিয়ে বিভিন্ন জায়গা থেকে ঝালমুড়ি খাওয়াই তখন একটা প্রচলন ছিল। আমি কোনো পয়সা পেতাম না বলে আমার বন্ধুবান্ধবীরা আমাকে ওদের পয়সা থেকে আমাকে ঝালমুড়ি খাওয়াতো। আমি শুধু রথ টানতাম, এটাই আমার মনে আছে ছোটোবেলার কথা, রথের দিনের কথা, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার দিদা বলতো যে রথের দিনে চুল কাটলে চুল বাড়ে, চুল সুন্দর হয়, গাছ লাগালে গাছ বাড়ে। তাই আমিও একটু গাছগুলোকে ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর বলা হয় ওই দিনকে গরিবদের দান ধান করলে অনেক পুণ্য হয়। এসব আসলে মানুষের সামাজিক একটা প্রাণী, সেই সমাজবদ্ধতার জন্যই হয়তো এগুলো শেখানো হয়।
Three hours later.
তারপরে বিকেলের দিকে আমাদের পাড়ায় যে চব্বিশ ফুট যে রথটা হয়েছিল, সেই রথটা যাবে এখন শোভাযাত্রা তার দেখা যাচ্ছে। সেই শোভাযাত্রার কিছু দৃশ্য আমি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন আর সাথে থাকুন।
আমি রোজই দেখছি গিয়ে। ওই তো মাঝখানে দেখ না।
ধন্যবাদ জ্ঞাপনের সময় আমাদের এই চব্বিশ ফুট উচ্চতা বিশিষ্ট রথটি নির্মাণ করেছেন কোন্নগর নিবাসী শিল্পী শ্রী শুভাশিস বেরা।
দেবপ্রিয়া। দারুণ দেখতে।
রথটি নির্মাণ করেছেন কোন্নগর নিবাসী শিল্পী শ্রী শুভাশিস বেরা। বাম্পার আছে, ভলেন্টিয়াররা বলছে সাবধানে রথকে নিয়ে এগোতে। সামনে দুখানা বড় বড়।
আছে, সাবধানে রথকে এগিয়ে নিয়ে চলুন। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে। সামনে দুখানা বাম্পার আছে, ভলেন্টিয়ারদের তরফ থেকে
বিশাল বড় তো।
বাইশ ফুট,
জানানো হচ্ছে, যারা রথ টানছে খুব
চব্বিশ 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 ফুট, চব্বিশে চব্বিশ ফুট।
চব্বিশ ফুট, বাইশে বাইশ ফুট লেখা ছিল এটা।
তারপরে এই রাস্তা দিয়ে আরও ছোট বড় অনেক রথই গেছিলো, সেইগুলোও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
বড় রথ চলে গেল।
মনি।